হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছেন। চলো, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you, please, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য কি প্রভাতী শুভেচ্ছা সেন্ড করছো মহামান্য অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সের জন্য কি প্রভাতী শুভেচ্ছা সেন্ড করছো? কি প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা? Thank you universe, thank you. আমার ভিউয়ার্সের জন্য কি প্রভাতী শুভেচ্ছা সেন্ড করছো? Thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you universe, thank you angel, thank you, thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা প্লিজ দেখাও মহামান্য অ্যাঞ্জেল, কি প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য। আচ্ছা, six of swords, please clarify six of swords, please clarify six six of swords. আচ্ছা, এখানে তোমরা কোনো কার্মিক কিছু এন্ড করছো বন্ধুরা, যে কার্মিক সাইকেলে তোমাদের আত্মা ওষ্ঠাগত। হ্যাঁ, কেন কি সিক্স অফ সোর্স মানে যখন আমাদের সোল ক্লান্ত হয়ে যায়, আমাদের আত্মা পুরো পুরোপুরি ক্লান্ত হয়ে যায়, দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, তখন মানুষ কিন্তু পিসকেই চুজ করে, শান্তিকে চুজ করে। তো আলটিমেট মানে শেষ পর্যন্ত তোমরা কিন্তু পিসকে চুজ করছো, আমি দেখতে পাচ্ছি। বা তোমাদের জীবনে শান্তি আসছে। তোমরা শান্তিকে অ্যাকচুয়ালি আমাদেরকে চুজই করতে হয়, তবেই শান্তি আমরা পাই। তো তোমরা কোথাও পিসকে চুজই করছো যে কোন দিকে গেলে তোমার আত্মা শান্তি পাবে, তুমি সেই দিকেই যাচ্ছ। এবং ডেফিনেটলি কেউ কেউ এখানে কোনো কার্মিক সাইকেলকে এন্ড করছো, যে কার্মিক সাইকেলে তোমার সোল ক্লান্ত হয়ে গেছে, তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে, সেরকম কোনো কার্মিক সাইকেল তুমি এন্ড করছো।
তোমার জীবনের বন্ধুরা কোনো ফেস, যে ফেসটায় তুমি মারাত্মক কষ্ট পেয়েছো বা পাচ্ছ, সেই ফেসটা এন্ড হতে চলেছে এবং তোমার জীবনে আসতে চলেছে শান্তি। ইউনিভার্স থেকে তোমাকে কিছু দেওয়া হবে। হয়তো বহুদিন ধরে তুমি কোথাও যাওয়ার জন্য ম্যানিফেস্ট করছো, বা কোনো মানুষের কাছে যাওয়ার জন্য ম্যানিফেস্ট করছো, বা চাইছিলে যে কোনো মানুষ তোমার জীবনে আসুক, সেটাও হতে পারে। এখানে কিছু তো চাইছিলে যেটা তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল। হ্যাঁ, তো ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন মানে যেটা হারিয়ে গিয়েছিল সেটাই হচ্ছে তোমার শান্তি, এবং সেই শান্তিটি তোমার জীবনে ইউনিভার্স অ্যাঞ্জেল ফিরিয়ে দিচ্ছেন। দেখো প্রথমেই এসে গেছেন অ্যাঞ্জেল, নিজে এসেছেন। তো উনি অ্যানাউন্স করছেন, কোথাও উনি বলছেন যে তুমি যেটা চাইছো ফাইনালি আমি তোমাকে সেটা দেবো, এটা তোমারই কর্মফল, তোমারই সুকর্মের ফল। হ্যাঁ, যে তুমি এই শান্তিটা তুমি ডিজার্ভ করো, বা সেই মানুষটিকে তুমি ডিজার্ভ করো, সেই সিচুয়েশানটাকে তুমি ডিজার্ভ করো যেটা তোমাকে শান্তি দেবে, তো আমি সেটা তোমাকে প্রোভাইড করব। এটা ইউনিভার্স থেকে, অ্যাঞ্জেলের তরফ থেকে তোমাদেরকে অ্যানাউন্স করা হচ্ছে, যেখানে তোমরা মারাত্মক যন্ত্রণা পেয়েছো এরকম কোনো সিচুয়েশানে। ওকে, তো এই জাজমেন্টটা তোমাদেরকে ঈশ্বর দিচ্ছেন, ইউনিভার্স অ্যাঞ্জেল দিচ্ছেন। ওকে, পিস আসতে চলেছে। কোনো দূরের চাকরি চাইছিলে, বহুদিন ধরে পরিশ্রম করছো বাইরে যাওয়ার জন্য, কোনো জবের জন্য, তাহলে সেটা হতে পারে। বা কোনো মানুষ, সে তো আমি বললামই, thank you, কোনো মানুষের কাছে যাওয়ার জন্য তুমি হয়তো চেষ্টা করছিলে, বা চেষ্টা করছিলে সে যেন তোমার দিকে আসে, তুমি ওয়েট করছিলে, ম্যানিফেস্ট করছিলে, ফাইনালি তিনি আসবেন, ফাইনালি তিনি আসবেন। Thank you universe angel, thank you. প্রভাতী শুভেচ্ছা। আর কি প্রভাতী শুভেচ্ছা? Four of pentacles, please clarify four of pentacles. কোন অ্যাসপেক্টে এটা বললে? Please clarify four of pentacles. দেখো তোমাদের কারোর, তোমাদের মধ্যে কেউ কেউ এরকম হতে পারে যে তোমাদের তোমাদের ক্রাউন চাকরা ওপেন হয়েও হচ্ছে না, হার্ট চাকরা যেন ওপেন হয়েও হচ্ছে না, মানে সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ। এই মেসেজটা যেন সেদিনও এসেছিল, সব কিছুই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, মানে দেখতে পাচ্ছ কিন্তু বুঝেও যেন বুঝতে পারছো না। তোমাদের চোখের সামনে পর্দা পড়ানো আছে, তুমি অনেক কিছু দেখতে পাচ্ছ কিন্তু দেখেও ক্রাউন চাকরা ওপেন না হলে আমরা সব কিছু বুঝতে পারি না। হ্যাঁ, দেখছি, দেখেই চলেছি, বুঝতে পারছি, আবার যেন বুঝতে পারছি না, আবার যেন ধোঁয়াশা। হার্ট চাকরাও ব্লকড আছে, মানে তোমাকে হয়তো হয়তো নিজের কোনো ডিসিশানে স্টাক হয়ে গেছো, বা অন্যেরা যদি তোমাকে কিছু বোঝানোরও চেষ্টা করছে, অন্য কোনো মানুষ হতে পারে, কোনো একটি মানুষ বা অনেকগুলো মানুষ তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তুমি সেটা বুঝেও বুঝছো না কেন, তুমি ইমোশনালি ডিসকানেক্ট। এখানে হার্ট চাকরার উপরে পেন্টিকলস বসানো আছে, তো ইমোশনালি ডিসকানেক্ট বলে তুমি অনেক কিছু বুঝতে পারছো না। আগামী দিনে আসতে চলেছে ক্ল্যারিটি, আগামী দিনে আসতে চলেছে ক্ল্যারিটি বন্ধুরা। হ্যাঁ, ক্ল্যারিটি আসতে চলেছে। তুমি এই এই ক্রাউন চাকরা, হার্ট চাকরা এগুলো কিন্তু আগামী দিনে তোমার ওপেন হবে এবং তুমি স্বচ্ছতা তুমি দেখতে পাবে, তুমি বুঝতে পারবে যে আগামী দিনে যে সিচুয়েশানগুলো এখন দেখছো কিন্তু বলতে পারছো না বা বুঝতে পারছো না, বলার ক্ষমতা নেই, এইরকম একটা সিচুয়েশান যে আমি ঠিক মতন বলতে পারছি না, আমি বুঝতে পারছি যে আমি ওটা চাইছি বা আমি ওটাকে পছন্দ করছি বা আমি এটা পছন্দ করছি না, কিন্তু আমি বলতে পারছি না, সেই মতন আমার ক্ল্যারিটি নেই। তো আগামী দিনে আসছে, আগামী দিনে সেই ক্ল্যারিটি আসছে বন্ধুরা। যদি কোথাও কিছু ইনভেস্ট করেছিলে, লোন করেছিলে, লোন করেছিলে, কোথাও ইনভেস্ট করেছিলে, কাউকে ধার দিয়েছিলে, সেখান সেই সমস্ত জায়গা কোনো হ্যাঁ লোন, সেই সমস্ত জায়গাতে কিন্তু গুড নিউজ, মানে সেইটা লোন হলে লোন শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা, কাউকে ধার দিলে ধার সে রিটার্ন করে নেওয়ার সম্ভাবনা, যদি তুমি কিছু সঞ্চয় করতে চাইছিলে তাহলে সেটাও পারবে। আগামী দিনে যদি কিছু ব্যাংক ব্যালেন্স তৈরি করার কথা ভাবছিলে তো সেটাও পারবে, আগামী দিনে পারবে। হ্যাঁ, অর্থ সংক্রান্ত ব্যাপারে গুড নিউজ পেতে পারো, কোনো অর্থ সংক্রান্ত ব্যাপারে গুড নিউজ আগামী দিনে আসতে পারে। সন্তানের তরফ থেকে কোনো গুড নিউজ পেতে পারো, সন্তান, তোমার সন্তান বা সন্তান সম, হ্যাঁ, কারোর থেকে গুড নিউজ পেতে পারো। বা বহুদিন ধরে তুমি হয়তো কনসিভ করতে চাইছিলে কিন্তু পারছিলে না, হচ্ছিল না, তুমি কনসিভ করতে পারো, সেরকমও গুড নিউজ আছে। ওকে, আর কি good news? Thank you. Good news আর কি? প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য, প্রভাতী শুভেচ্ছা। Oh my God, ten of swords. Why ten of swords? Please clarify ten of swords, universe, angel. Please clarify ten of swords. হুম, আচ্ছা, এমন কোনো মানুষের মধ্যে ভালোবাসা জাগছে যে লিটারালি একটা সময় তোমাকে ব্যাকস্টেপ করেছিল। লিটারালি এটাকে পুরো ধোকাবাজি বলে, মানে ঠকানো, চিট করা, ব্যাকস্টেপিং করা। বা একটা হতে পারে এটা, এটা দুটো অ্যাসপেক্টে হতে পারে। একটা হতে পারে যে এই যে কিং, ইনি এখন কিং অফ কিং অফ কাপসে পরিণত হয়েছেন, একটা সময় হয়তো উনি এম্পারার মুডে ছিলেন বা পেজ লেভেলে ছিলেন, মানে তিনি সম্পর্কটাকে সঠিক ওয়েতে নেননি, এফোর্ট দেননি, বা তোমাকে চিট করেছিল, অন্য কারোর কাছে চলে গিয়েছিলেন। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে যে এই মানুষটি বহুদিন ডিনায়ালে ছিলেন, নিজের সত্যির থেকে ইনি নিজেই পালাচ্ছিলেন। এটা তুমিও হতে পারো বন্ধু। আবার তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে বহুদিন এই সত্যিটার থেকে তুমি পালাচ্ছিলে যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, তুমি বুঝতে পেরেও পারছিলে না, কেন কি তুমি তুমি নিজেকেই নিজে সরিয়ে রাখছিলে, তুমি নিজের থেকেই নিজের সত্যকে সরাচ্ছিলে, তুমি ডিনায়ালে ছিলে যে না এটা আমি মানবো না, এটা হয় না, এটা আমি মানবো না। তো ফাইনালি না এই মানে এই নিজের সাথে নিজের এই যে লড়াই, এটা আমাদের মধ্যে মারাত্মক লড়াই চলে যখন আমরা নিজের সত্যির থেকে নিজেরাই পালাই। আছে এরকম অনেক ঘটনা ঘটে আমাদের জীবনে যে যে সত্যটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, সেখান সেটাকে আমরা ডিনাই করে দিই। তো হয় তুমি নয় তোমার মানুষটি বহুদিন ধরে হয়তো ডিনায়ালে ছিল এই সত্যিটার থেকে যে হ্যাঁ সে তোমাকে ভালোবাসে বা হ্যাঁ তুমি তাকে ভালোবাসো, কিন্তু ফাইনালি তুমি রিয়েলাইজ করছো যে না। এবং এই লড়াইটা করতে করতে আজকে তুমি ধরাশায়ী। তোমার মনের মধ্যে এই চূড়ান্ত লড়াইটা চলছিল বহুদিন ধরে, এবং বহুদিন ধরে লড়াই করতে করতে আজকে তুমি বড় ক্লান্ত, টেন অফ সোর্স, বড় ক্লান্ত। ফাইনালি তুমি অ্যাকসেপ্ট করে নিয়েছো যে না, ইয়েস আমি ওকেই ভালোবাসি, আমি ওকেই পছন্দ করি, আমি ওকে পছন্দ ঠিক না, এটা ভালোবাসা, এটা রিয়েল লাভ, আমি ওকে ভালোবাসি। এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে উনি বহুদিন ডিনায়ালে ছিলেন, নিজের সত্যির থেকে পালাচ্ছিলেন, ফাইনালি উনি রিয়েলাইজ করেছেন যে না, আর আমি পালাতে পারছি না বা পালানো যাচ্ছে না, আমি সত্যিই ওকে ভালোবাসি। কেউ ফাইনালি ফিল করছে। খুব পজিটিভ, ক্লেম করো ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলের কাছে। আমার বন্ধুরা thank you. তোমাদের সব কমেন্ট আমি পড়ি, আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। তোমরা আমাকে এত স্নেহ, এত ভালোবাসা দাও, আমার অন্তরের ভালোবাসাও তোমাদের জন্য বন্ধুরা। আমিও তোমাদেরকে ভালোবাসি, তুমি তোমরা যতটা আমাকে ভালোবাসো আমিও তোমাদেরকে ততটাই ভালোবাসি, ততটাই মিস করি বন্ধুরা আমার। Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। High Priestess, okay please clarify High Priestess.
Please clarify High Priestess. Thank you. আচ্ছা, গোপনে কেউ কাউকে, এখানেও দেখো রিয়েল কিং অফ কাপস কিন্তু খুব লয়্যালটিকে বোঝায়, পিওর লাভকে বোঝায়। এটা কোনো এক্সট্রা, এটা কার কাদের জন্য হবে আমি বলতে পারবো না, বাট দেখতে পাচ্ছি তাই বলছি। এই দুটো মেসেজই একটাই, একটা মানুষের জন্যই, মানে একজনেরই জন্য। এটা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, ক্লিয়ার। এটা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এটা দুটো একই বেরিয়েছে। এটা এনারই মেসেজ। এই যে ইনি, এই যে কিং যিনি ফিল করছেন বর্তমানে, তুমি বা তোমার মানুষটি যে কেউ এই কিংটা হতে পারো, যে ফিল করছো, এবং তোমার মানুষটি মানে যে ফিল করছে তার অপোজিট মানুষটি না খুব সাইলেন্ট হয়ে গেছে, খুব সাইলেন্ট হয়ে গেছে, কথা বলা হয়তো বাউন্ডারি সেট করে দিয়েছে, সাইলেন্ট হয়ে গেছে, এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছে। এবং এই কিংয়ের মনে হচ্ছে যে ইনি খুব সিক্রেটিভ, খুব সিক্রেট, রহস্যময়ী মনে হচ্ছে, বাট আনকন্ডিশনাল লাভ। কেউ সাইলেন্টলি কাউকে ভালোবাসছে, খুব সাইলেন্টলি, খুব সাইলেন্টলি কেউ কাউকে ভালোবাসছে। এখানে এই মেসেজ, এই মেসেজ একই। এই যে কিং, যদি তুমি হও, তুমি যাকে ভালোবাসছো, ফাইনালি রিয়েলাইজ করেছো যে আমি ওই মানুষটিকেই ভালোবাসি, তো সেই মানুষটাও তোমাকে কিন্তু রিয়েল রিয়েল আনকন্ডিশনাল লাভ করে, রিয়েল ভালোবাসে সেই মানুষটি তোমাকে। আর হাই প্রিস্টেস, গোপনে কেউ কাউকে ভালোবাসে, খুব সিক্রেটলি, বা এতদিন কেউ সাইলেন্ট ছিল, ফাইনালি সে তোমাকে তার মনের কথা বলবে। এতদিন সে সিক্রেটলি হয়তো দু বছর হতে পারে নো কন্ট্যাক্ট জোনে চলে গেছো, হয়তো দু মাস, দু সপ্তাহ, দুদিন নো কন্ট্যাক্ট জোনে হয়তো চলে গেছো, কেউ কেউ দু বছরও হতে পারো। ফাইনালি কেউ মুখ খুলবে, কেন কি তার অ্যাওয়েকেনিং হচ্ছে। যে এই অফারটা করবে সেটা তুমি বা তোমার মানুষটি যে কেউ হতে পারে, যে অফারটা করছে বা করছো, ফাইনালি তার অ্যাওয়েকেনিং হচ্ছে বলে তুমি ফিল করতে পারছো। হ্যাঁ, ফিল করতে পারছো এবং এই অফারটা আসছে, একটা আনকন্ডিশনাল লাভের অফার আসছে তোমার জীবনে, বা তুমি কাউকে দিতে চলেছ, খুব গোপনে, খুব সিক্রেটলি তুমি কাউকে দিতে চলেছ। হ্যাঁ, ওকে। বার একটা চ্যানেল হচ্ছে, তোমার ভালোবাসার কথা তুমি সিক্রেট রাখো, গোপন রাখো। যাকে বল, যা যার প্রতি ভালোবাসা ফিল করছো তার প্রতি নয়, তাকে জানাও। যার প্রতি ভালোবাসাটা ফিল করছো তাকে জানাও, কিন্তু বাউন্ডারি সেট করো, আদার্স কাউকে জানিও না, কেন কি নজর লেগে যাওয়ার ব্যাপার আছে। কিন্তু তোমার ভালোবাসা, তুমি যাকে ভালোবাসছো তুমি তাকে জানাও, বা তোমার মানুষটির ক্ষেত্রেও তিনি যদি তোমাকে ফাইনালি চুজ করলেন, ফাইনালি ভালোবাসছেন, তিনি যদি তোমাকে জানান, তাহলেও তুমি তাকে বলো যে এখানে বাউন্ডারি সেটের প্রয়োজন আছে। তোমাদের ভালোবাসা অন্যের চোখে, মানে অন্য অন্যরা জেলাস ফিল করে, এখানে জেলাসি আছে। তো এখানে সিক্রেট রাখতে বলা হচ্ছে, ফটো পোস্ট বা সবাইকে বলে বেড়ানো যে হ্যাঁ ওর সাথে আমার রিলেশন আছে, দরকার নেই, খুব গোপনে রাখতে বলা হচ্ছে। রিলেশনটা যদি প্যাচ আপ হয়ে যায় তাহলে বিষয়বস্তুটাকে গোপনে রাখো। লোক চোখ মানে কেউ তো এরকম থাকতে পারে, কোনো ফেমিনাইন, কোনো ফেমিনাইন ফিগার থাকতে পারে যিনি এই সম্পর্কটাকে কিছুতেই মানতে চান না, তিনি আগেও বহুবার হয়তো অ্যাটাক করেছেন, যার জন্যই হয়তো তোমরা আলাদা হয়েছিলে। আবারও হতে পারে। তোমরা সিক্রেটলি গোপন রেখো তোমাদের রিলেশনশিপটাকে। Thank you, thank you universe, thank you, thank you. আর কি প্রভাতী শুভেচ্ছা, আর কি? Queen of Swords, please clarify Queen of Swords, please clarify Queen of Swords. Finally কেউ এখানে নিজের পায়ে দাঁড়াচ্ছে, মানে নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছে। ফাইনালি এখানে তোমরাও, তুমি হতে পারো, এটা তোমার কথাই আমি বলবো বন্ধু। ফাইনালি এখানে বলা হচ্ছে ট্রু সেলফে এসো, সত্যি কথা বলো। এটা কারোর জন্য মেসেজ। ট্রু সেলফে এসো, নিজের অথেন্টিক সেলফে এসো, সত্যি কথা বলো। এখানে সত্যি কথা, নিজের কোনো কিছু প্রিটেন্ড করার দরকার নেই, সত্যিটা বলো, ট্রুটা বলো। তুমি যেমন পরিস্থিতিতে আছো, যে যেটা ফিল করছো তুমি সেটাই বলো। তোমাকে আলাদা করে সাজিয়ে গুছিয়ে প্রিটেন্ড করে কিছু বলতে হবে না। এবং নিজের জন্য স্ট্যান্ড নাও। ফাইনালি কেউ নিচ্ছেও, ফাইনালি আমার মনে হচ্ছে এখানে কেউ মুখ খুলছে। এতদিন হয়তো সে বলতে পারতো না, হ্যাঁ, হয়তো থ্রোট চাকরা ব্লক করার ছিল, ব্লকড হয়েছিল থ্রোট চাকরা, কিন্তু ফাইনালি কারো থ্রোট চাকরা ওপেন হচ্ছে এবং সে তার সত্যিটা বলতে পারছে এবং নিজের গ্রাউন্ডে মাথা তুলে দাঁড়াচ্ছে, স্ট্যান্ড নিচ্ছে, নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছে। ফাইনালি কেউ এখানে নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছে, নিজের পছন্দ অপছন্দ, এটা আমার পছন্দ এটা আমি করব, বা এটা আমার অপছন্দ আমি করব না, এটা আমি খাই না, বা এটা হ্যাঁ এটা আমি খাই, বা হ্যাঁ আমি এটাই পরবো, বা আমি ওখানেই যাব, বা আমি এটাই করব। এই যে ডিসিশন, এটা ফাইনালি কেউ বলতে পারছে। আগে না বলতে পারতে না, হয়তো বলতে পারছো। এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি ফাইনালি দাঁড়াচ্ছেন, নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছেন বা তোমার জন্য স্ট্যান্ড নেবেন। Please clarify seven of wands, please clarify seven of wands. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কিং, দেখো দূর থেকে কেউ খুব প্যাশনেট ফিল করতো, অ্যাট্রাকশন ফিল করতো, উনি খুব প্যাশনেট ছিলেন তোমার প্রতি বা তুমি ওনার প্রতি খুব প্যাশনেট ছিলে। দেখো কিং কুইন এসে গেছে এখানে। গল্পটা এমন, দেখো অদ্ভুত, কিং কুইন মাঝখানে এইটা। কিং দূর থেকে খেয়াল করতো, কিং কিং দূর থেকে খেয়াল করছে, আর কুইন প্রচণ্ড ন্যায়বাদী, সে সব কিছু তার সত্যিটা জানতে হবে, সত্যিটা বুঝতে হবে, এটা কেন তাহলে হলো, সেটা কেন হলো, সবটা তার জানার দরকার। এবং কিং এই জন্য কিছুটা কুইনকে ভয়ও পায়, সে কিন্তু দূর থেকে অবজার্ভ করছে, সে অ্যাট্রাক্ট, প্রচণ্ড অ্যাট্রাক্টেড কুইনের প্রতি। আর কুইন তো বলছে না, আমার তো আমি যেটা চাইছি ঠিক সেটাই চাই, আমার যেটা চাইছি আমার সেটাই চাই। আর কিং বলছে যে হ্যাঁ তুমি ডিজার্ভ করো, বাট দাঁড়াও, তুমি সত্যিই ডিজার্ভ করো, বাট it's okay, আমি আমি স্ট্যান্ড নেব, কেন কি আমার আমার তোমাকে চাই। কিং বলছে আমার তোমাকে চাই কুইনকে, আমি সেই জন্যই তোমার জন্য স্ট্যান্ড নেব। তো ফাইনালি এই স্ট্যান্ডটা কিং নিচ্ছে। এবার তোমরা বসিয়ে নাও যে তুমি কিং সে কুইন, না সে সে কিং তুমি কুইন, এটা তোমাদের মতন করে বসিয়ে নাও। কিন্তু গল্পটা এটাই তৈরি হয়েছে যে ফাইনালি তোমাদের দুজনের মধ্যে কেউ স্ট্যান্ড নিচ্ছে, যে নিচ্ছিল না সে স্ট্যান্ড নিচ্ছে। একজন এখানে ভীষণ কাটথ্রোট, পরিষ্কার ক্লিয়ার বলে, আরেকজন একটু গোপন করতে পছন্দ করে, বাট তিনি প্রচণ্ড অ্যাট্রাক্টেড এবং তিনি স্টক করছেন, তিনি ভালোবাসেন এবং ভীষণ পজেসিভনেস আমি দেখতে পাচ্ছি। যে অ্যাকশান নিত না সে আজকের ভীষণ পজেসিভ তোমার প্রতি, মানে এই কুইনের প্রতি। গল্পটা এরকম যে আজকের উনি ভীষণ পজেসিভ, ইনি কিন্তু হারাতে কিছুতেই হারাতে চাইছেন না, যে না এটাই আমার কুইন, আমি একে হারাবো না, একে আমি আমার জীবন থেকে যেতে দেব না। ইনি প্রচণ্ড পজেসিভ এই কিং এই কুইনের প্রতি। তো গল্পটা আজকের এরকম বেরিয়েছে, খুব সুন্দর একটা গল্প এসছে। ফাইনালি তো কিং কুইনের জন্য অ্যাকশান নিচ্ছে। ওকে, thank you universe. আর একটাই নেব, প্লিজ দেখাও। প্রভাতী শুভেচ্ছা, Five of Pentacles, please clarify Five of Pentacles. অর্থনৈতিক দিক থেকে আকস্মিক কিন্তু কোনো ধস নামতে পারে, বা হঠাৎ করে ব্রেকআপ, হঠাৎ করে কেউ তোমাদের জীবন থেকে সরে যাওয়া, হঠাৎ করে নো কন্ট্যাক্ট হয়ে যাওয়া, এরকম কিছু হয়তো হয়েছিল, হয়তো হয়েছিল, আর যদি না হয়ে থাকে হতে পারে। আকস্মিক কোনো ব্যাড নিউজ অর্থের দিক থেকে, আকস্মিক কেউ জীবন থেকে চলে যাওয়া, বা এইগুলো যদি তোমার জীবনে অলরেডি ঘটে গিয়ে থাকে, please clarify Five of Pentacles and Tower, please clarify Five of Pentacles and Tower. হুম আকস্মিক হঠাৎ করে যদি তোমাকে কেউ ব্লক করে দিয়ে থাকে, তোমার জীবন থেকে সরে গিয়ে থাকে, চলে গিয়ে থাকে, এটা এটা হঠাৎই হয়েছিল, কিছু একটা তোমাদের সম্পর্কের ভিতটা নড়ে গিয়েছিল, কিছু হয়তো তুমি হট করে জানতে পেরেছিলে বা সে জানতে পেরেছিল, কেউ কাউকে হয়তো ভুল বুঝিয়েছিল, যার জন্য হঠাৎ করেই সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল। আবারও কল মেসেজ আসার সম্ভাবনা আছে সেরম জায়গা থেকে। নো কন্ট্যাক্ট জোনে যারা আছো, কল মেসেজ, আকস্মিকই কল মেসেজ আসা, আকস্মিক ঘটনাটা আবার ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা। অনেক সময় আমার অনেক কিছু ঝড় ওঠে, ঝড় উঠেও সব কিছু ঠিক হয়ে যায়। প্রথমে মনে হতে পারে যে বাবা এত বড় ঝড় উঠলো, কিন্তু ওই ঝড়টা কিন্তু তোমাদের আবার মিলিয়ে দিতে পারে, মিলিয়ে দিতে পারে। হয়তো বহুদিন আগে, পাঁচ বছর আগে তোমাকে ছেড়ে কেউ চলে গিয়েছিল, পাঁচ মাস, পাঁচ সপ্তাহ, পাঁচ দিন ছেড়ে তোমাকে চলে গেছে, বা তুমি কাউকে ছেড়ে চলে এসছো, কিন্তু এখন হয়তো চাইছো সব ঠিক হয়ে যাক, বা সে চাইছে ঠিক হয়ে যাক। তো এই ঠিকটা হবে, কিন্তু তার আগে কিন্তু একটা ঝড় উঠবে, তার আগে একটা আকস্মিক ঝড় উঠবে এবং সেই ঝড়টা সব এলোমেলো করে দেবে। শুধু না, ঝড়টা তোমাদের দুজনের আসার পথে যে বাধাগুলো ছিল সেই বাধাগুলোকে উড়িয়ে দেবে এবং ফাইনালি ক্রাউন চাকরা তোমাদের ওপেন হবে এবং তোমাদের মধ্যে কমিউনিকেশন হবে, তোমাদের মধ্যে কথা হবে, কল মেসেজ হবে।
আর এটা খুব দ্রুতই হবে, এটা খুব দ্রুতই হবে। আর এটা যদি অর্থনৈতিক দিক থেকেও কোনো ধস নেমে গিয়ে থাকে, কিছু ব্যাড নিউজ এসে গিয়ে থাকে, সেখান থেকেও পজিটিভ কিছু আসার সম্ভাবনা আছে। যদি এটা ভবিষ্যতেও হয় তাহলেও ইউনিভার্স বলছেন এটা যদি হয়ে গিয়ে থাকে এই খারাপ জিনিসটা, এটা অর্থের দিক থেকে বলো বা রিলেশনের দিক থেকে বলো, এটা যদি অলরেডি ঘটে থাকে তাহলে তো পজিটিভটা আসছেই। আট দিন থেকে আট সপ্তাহ থেকে আট মাসের মধ্যে এখানে কিছু পজিটিভ হবে। আর যদি এটা না হয়ে থাকে তাহলে এই ঘটনাটা ঘটবে, কিন্তু তার তারপরে আবার সব ঠিকও হয়ে যাবে। এটাই ইউনিভার্স তোমাদেরকে শুভেচ্ছা বার্তা দিচ্ছেন। ওকে বন্ধুরা, তো চলো আজকের এটাই ছিল প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। বন্ধু, তোমাদের প্রতি না আজকের কেউ জেলাস ফিল করতে পারে, একটু মাথা ঠান্ডা রেখো বন্ধু। আজকের একটু মাথা ঠান্ডা রাখার ব্যাপার আছে। হট করে রেগে যেও না, আকস্মিক রেগে যাওয়া, হঠাৎ করে রেগে যাওয়া, হটকারী কোনো সিদ্ধান্ত নেওয়া একেবারে আজকের দিনে নেবে না। হ্যাঁ, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করো। কারোর সাথে ঝগড়া বিবাদ যদি মনে করো যে হয়ে যাচ্ছে, অ্যালুফ হয়ে যাও, সাইলেন্ট হয়ে যেও। হ্যাঁ, কথা বাড়ালেই কিন্তু কথা বাড়বে। কেউ তোমাদের প্রতি জেলাস ফিল করতে পারে আজকে। কোনো খুব প্র্যাকটিক্যাল মানুষ, খুব প্র্যাকটিক্যাল, তিনি খুব লজিক্যালি চলেন, তিনি ভীষণ অবসেসড কার তোমার প্রতি বা তুমি তার প্রতি। এটা যদি তুমি হও, তুমি কোনো মানুষের প্রতি খুব অবসেসড, খুব পজেসিভ। তো এই মেসেজটাই আসছিল। ওকে বন্ধুরা, তো এই ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।